I also smell like a flower.
টানা সফল চরিত্রে অভিনয় করে ইতোমধ্যে বলিউডে দৃঢ় অবস্থান তৈরি করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খান। সম্প্রতি তিনি নিজের অভিনয় জীবন ও ব্যক্তিগত ভাবনা নিয়ে কথা বলেছেন ইন্ডিয়ার একটি গণমাধ্যমের সঙ্গে। সারা জানান, কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখা তিনি শিখেছেন বাবা সাইফ আলী খানের কাছ থেকে। সাইফ ও অমৃতার বিবাহ বিচ্ছেদের পর মায়ের কাছেই বড় হয়েছেন সারা। তবে বাবা মেয়ের সম্পর্কে কোনো দূরত্ব নেই বলেও জানান তিনি। সারার ভাষায়, কাজের গুরুত্ব আছে ঠিকই, কিন্তু ব্যক্তিগত সুখের মূল্য দিতে হয়। সাফল্যের মাঝেও কীভাবে মাটিতে পা রেখে চলতে হয়, সেটাই বাবা আমাকে শিখিয়েছেন। অভিনয়ের ব্যস্ততার মধ্যেও নিজের জন্য সময় রাখতে ভালোবাসেন তিনি। বই পড়া ও নতুন শহর ঘুরে দেখাই তার প্রিয় শখ। সারা বলেন, ভ্রমণ তাকে শান্ত রাখে এবং সৃজনশীলতাকে জাগিয়ে তোলে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো তাকে সবচেয়ে বেশি সতেজ করে। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রসঙ্গে সারা বলেন, সোশ্যাল মিডিয়া কখনো আনন্দ দেয়, কখনো বাড়াবাড়িও করে। তাই ট্রল বা অতিরিক্ত তুলনাকে গুরুত্ব না দিয়ে ভালো দিকগুলোই গ্রহণ করেন তিনি। তার মতে, নিজের মূল্য কখনোই লাইকের সংখ্যায় নির্ধারিত হয় না। অভিনেত্রী না হলে কী হতেন প্রশ্নে হেসে সারা জানালেন, হয়তো তিনি শায়রা বা কবি হতেন। লিখতেন দ্বিপদী, করতেন আবৃত্তি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে শায়েরি সিরিজও শুরু করতেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার মেট্রো ইন দিনো, আর সামনে আসছে নতুন ছবি Pati Patni Aur Woh 2।